তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে অভিযোগ এসছে যে দক্ষিণ কলকাতার সাংসদ এবং গভর্নিং বডির মেম্বার মালা রায় যখন গভর্নিং বডির বৈঠকে উপস্থিত ছিলেন, সেই সময় কিছু বহিরাগত কলেজের মধ্যে ঢোকে। এই অভিযোগটা কিন্তু, এটা মনে রাখা দরকার, অভিযোগটা করেছে তৃণমূল ছাত্র পরিষদই। সন্দেশখালী দেখেছিলাম আমরা, আরজিকর দেখেছিলাম, এবার একটা অভিনব পরিস্থিতি তৈরি করার চেষ্টা, এবং আমার মনে হয় এটা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শেষ চেষ্টা করা হচ্ছে, যদি কোনোভাবে বাংলাকে শেষবারের মতো একবার অশান্ত করা যায় ধর্মীয় ভাবধারায়। আজ যদি বাংলা অশান্ত হয় এবং ধর্মীয় মতাদর্শগত ভাবে অশান্ত হয়, তাহলে কিন্তু আপনি, আমি, আপনার যে ক্যামেরা পার্সন সামনে রয়েছেন, আমরা প্রত্যেকে অশান্ত হব, আমাদের প্রত্যেকের পরিবার সমস্যায় পড়বে।
আমরা দেখছি রাজ্যের বুকে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন ক্ষেত্রে অরাজকতার ছবি বারবার সামনে আসছে। আর এই বিষয়ে আজকে কিন্তু আমরা কথা বলার জন্য আমাদের সঙ্গে পেয়েছি অর্পণদাকে। অর্পণদা, Rashtriya TV Bangla পর্দায় আপনাকে স্বাগত।
ধন্যবাদ Rashtriya TV বাংলার সমস্ত দর্শকদের এবং যারা এই অনুষ্ঠান দেখছেন তাদের সকলকে ধন্যবাদ।
অর্পণদা, আপনি দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের যে IT cell রয়েছে, IT সেলের সঙ্গে যুক্ত রয়েছেন। সেক্ষেত্রে আপনাকে যে প্রশ্ন আমরা প্রথমেই করবো যে আমরা দেখছি যোগেন্দ্রনাথ কলেজ, যেখানে কিনা মুখ্যমন্ত্রীর কলেজ বলেই পরিচিত, সেখানে আমরা দেখেছিলাম এর আগে সরস্বতী পুজো নিয়ে একটা অরাজকতা সৃষ্টি হয়েছিল। বর্তমানে আমরা দেখলাম হোলি নিয়ে অরাজকতা সৃষ্টি হয়েছে। মালা রায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের বেশ কিছু বহিরাগত সেই কলেজে প্রবেশ করেছেন এবং তারা হোলি খেলছেন কলেজের স্টুডেন্টদের সঙ্গে, পারমিশন না নিয়ে মহিলাদের গায়ে রং লাগাচ্ছেন, সাংবাদিকদের গায়ে রং ছুটছেন। কি বলবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে যোগেশচন্দ্র চৌধুরী কলেজ, সেই কলেজের যিনি মাননীয় অধ্যক্ষ, তিনি বিজেপির ঘোষিত মুখপাত্র নাম্বার 1। এই সরস্বতী পুজো নিয়ে যে বিতর্কটি হয়েছিল, এর ক্ল্যারিফিকেশন দলের পক্ষ থেকে আমরা বহুবার দিয়েছি, এবং যে ন্যারেটিভটা তৈরি করার চেষ্টা করা হয়েছিল যে যোগেশচন্দ্র চৌধুরী কলেজে কোনো এক তৃণমূল ছাত্র পরিষদের অহিন্দু নেতা তিনি নাকি সরস্বতী পুজো করতে দিচ্ছেন না, এই বিষয়টা সর্বৈব মিথ্যা, পরবর্তীকালে প্রমাণিত হয়েছে। কারণ যার বিরুদ্ধে অভিযোগ ছিল মোহাম্মদ সাবির আলী, তিনি দীর্ঘদিন ধরে যোগেশচন্দ্র চৌধুরী কলেজে ছাত্র পরিষদের, তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে সরস্বতী পুজোর আয়োজন করছেন। এবং এবারে যে সমস্যাটা ওখানে তৈরি হয়েছিল সেটা হচ্ছে কারা পুজো করবে সেই নিয়ে, পুজো করতে দেওয়া হবে কি হবে না সেই নিয়ে কিন্তু নয়। অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে 2025 সাল পর্যন্ত আমরা হিন্দু মুসলমান, হিন্দু অহিন্দু, সনাতনী অসনাতনীদের নিয়ে এতটা বিভাজন আড়াআড়ি ভাবে এটা আমরা দেখিনি। ফলে আমরা সন্দেশখালী দেখেছিলাম, আমরা আরজিকর দেখেছিলাম, এবার একটা অভিনব পরিস্থিতি তৈরি করার চেষ্টা, এবং আমার মনে হয় এটা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শেষ চেষ্টা করা হচ্ছে, যদি কোনোভাবে বাংলাকে শেষবারের মতো একবার অশান্ত করা যায় ধর্মীয় ভাবধারায়। কিন্তু আমার বিশ্বাস যে বাংলার মানুষ, বাংলার ছাত্র সমাজ, যুব সমাজ, মা বোনেরা প্রত্যেকে তারা অত্যন্ত বর্ধিষ্ণু শুভবুদ্ধি সম্পন্ন। তারা এই চক্রান্তটা জানেন যে কারা চেষ্টা করছে বাংলাকে অশান্ত করতে। আজ যদি বাংলা অশান্ত হয় এবং ধর্মীয় মতাদর্শগত ভাবে অশান্ত হয়, তাহলে কিন্তু আপনি, আমি, আপনার যে ক্যামেরা পার্সন সামনে রয়েছেন, আমরা প্রত্যেকে অশান্ত হব। আমাদের প্রত্যেকের পরিবার সমস্যায় পড়বে। এর দায় কিন্তু কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা নির্দিষ্ট রাজনৈতিক নেতৃত্ব দেবে না। তারা উস্কানি দিতে পারে, তারা অশান্তিটা বাঁধাতে পারে, কিন্তু এটা বাংলার মানুষকেও বুঝতে হবে এবং আমার দৃঢ় বিশ্বাস যে বাংলার মানুষ এটা বোঝেন যে আজ যদি বাংলা জুড়ে অশান্তি হয় তাহলে তার আঁচ বাংলার প্রত্যেকটি মানুষের পরিবারের ওপর পড়বে। যাদের কাছে অর্থনৈতিক ক্ষমতা আছে, পেশি শক্তি আছে, তারা হয়তো এই সমাজের বাইরে অন্য কোথাও চলে যাবেন, কিছুদিনের জন্য গা ঢাকা দিয়ে থাকবেন অথবা বেড়াতে চলে যাবেন, গোপনে থাকবেন, তারা নিজেদের ওপর আঁচ লাগতে দেবেন না। কিন্তু আপনার আমার মতো যারা আমরা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, যারা আমরা কথায় কথায় বাইরে চলে যেতে পারি না, তাদেরকে সেই সমস্যার সম্মুখীন হতে হবে। ফলে সরস্বতী পুজো নিয়ে যে সমস্যা সম্পূর্ণ ভিন্ন রূপ দিয়ে সেটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আমরা সরস্বতী পুজোর দিন দেখেছি যে দুটি সরস্বতী পুজো সেখানে হয়েছে। একটি সরস্বতী পুজো যেটা তৃণমূল ছাত্র পরিষদ পরিচালিত যে যোগেশচন্দ্র চৌধুরী কলেজের ছাত্র সংসদ, সেখান থেকে হয়েছে। আরেকটি সরস্বতী পুজো যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজের পক্ষ থেকে করা হয়েছে। এখন
আচ্ছা, আজকে যেটা দেখা যাচ্ছে এই যে হোলি নিয়ে যে বিতর্কের কথা আমি বলছি, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে সাবির আলী, তার নাম কিন্তু বারবার উঠে আসছে এবং ছাত্ররা বলছে যে সাবির আলীর নেতৃত্বেই কিন্তু এই যে অরাজকতা, এই অরাজকতা চলছে।
বিষয় হচ্ছে, যে খবর আমি দেখলাম তাতে বলা হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে অভিযোগ এসছে যে দক্ষিণ কলকাতার সাংসদ এবং গভর্নিং বডির মেম্বার মালা রায় যখন গভর্নিং বডির বৈঠকে উপস্থিত ছিলেন, সেই সময় কিছু বহিরাগত কলেজের মধ্যে ঢোকে। এই অভিযোগটা কিন্তু, এটা মনে রাখা দরকার, অভিযোগটা করেছে তৃণমূল ছাত্র পরিষদই এবং তারপর নিশ্চিতভাবে কলেজের সাধারণ ছাত্রছাত্রীরা করেছেন, এটা অস্বীকার করার জায়গা নেই। তারপর প্রশাসন কলেজের মধ্যে এসেছে এবং বিষয়টাকে যতটা সম্ভব নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে। আমাদের বক্তব্য খুব ক্লিয়ার, যদি ABCD জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক দলমতের ঊর্ধ্বে যদি কেউ এটার সাথে যুক্ত থাকে এবং সেটা প্রমাণিত হয়, প্রমাণ করা অত্যন্ত সহজ। কিভাবে না কলেজে সিসিটিভি আছে, এটা তো যাদবপুর ইউনিভার্সিটি নয়, এটা মুক্তাঞ্চল নয়, ওই কলেজে সিসিটিভি আছে। সিসিটিভি যদি চেক করা হয় অতি সহজে ধরা পড়বে কার নেতৃত্বে বা কারা সেখানে ঢুকেছে। তাদেরকে দ্রুততম ভাবে একদম যুদ্ধকালীন তৎপরতায়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী হন কিংবা মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, কেউই, অথবা গভর্নিং বডির চেয়ারম্যান ওই কলেজের মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস কিংবা সাংসদ মালা রায়, এনারা আমার বিশ্বাস এনারা কেউই চান না, এবং মমতা বন্দ্যোপাধ্যায় বা ব্রাত্য বসু তো কখনোই চান না যে শিক্ষাঙ্গনের বাতাবরণ নষ্ট হোক, শিক্ষাঙ্গনের পরিস্থিতি শিক্ষাঙ্গনের অনুপযুক্ত হয়ে উঠুক, প্রতিকূল হয়ে উঠুক। তো যাদের জন্য সেটা হচ্ছে, যে অভিযোগ এসছে, সিসিটিভি ক্যামেরা রয়েছে, যুদ্ধকালীন তৎপরতায় সেই ফুটেজ সামনে আনা হোক, তদন্তের স্বার্থে যাবতীয় যা প্রয়োজনীয় সেগুলো করা হোক। খুব একটা কঠিন কাজ বলে মনে হয় না, অন্তত তাদের চিহ্নিত তো করা হোক। এবার তারা যদি পলাতক হয় তাহলে পুলিশ প্রশাসন তাদের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।